অনলাইন থেকে জিনিস কিনলে আমাদের বেশিরভাগ সময়ই মনে হয় এইটা ভালো হয়নি, ওইটা ভালো হয়নি, কিন্তু এই একটি জিনিস কিনে আমার মনে হয়েছে আমি কিন্তু লস করিনি। পাবনার এক উদ্যোক্তা আপুর কাছে অনলাইনে আমি এই শিউলি গাছটা অর্ডার করেছিলাম। যখন অর্ডার করেছিলাম তখন আসলে ভাবিওনি যে এই শিউলি গাছটা থেকে আমি এতগুলা ফুল পাবো। কথায় আছে না, বেশি আশা করতে নেই। গাছটি কেনার সময় আমি খুব একটা আশা করিনি, শুধু অর্ডার দিয়েছিলাম যে আমার শিউলি গাছটা লাগবে, কারণ শিউলি ফুল আমার খুবই প্রিয় আর আমি চাইছিলাম আমার বারান্দা বাগানে শিউলি ফুলের গাছটা থাকবে। এজন্যই আশা করিনি বা আশা জাগেনি, কারণ প্রায় মানুষই বলেছিল বারান্দা বাগানে শিউলি গাছ হয় না, শিউলি গাছের জন্য অনেক জায়গার প্রয়োজন হয়। তারপরে ওই যে নিজের শখের জন্য গাছটি লাগিয়েছিলাম যে হলে হবে, না হলে না হবে, কিন্তু নিজের মনকে তো বোঝাতে পারবো যে আমি শিউলি গাছ রোপণ করেছিলাম। আমার মনে আছে প্রথম যখন গাছটিতে দুই তিনটা শিউলি ফুল ফুটেছিল আমি যে কি পরিমাণের খুশি হয়েছিলাম, তখনই মনে হয়েছে আমার বারান্দা বাগান করা আজকে সার্থক হলো। সেই দুই তিনটা ফুল থেকে এখন আমি মুঠো ভর্তি ফুল পাই। এখান থেকে আমরা কি বুঝলাম বলেন তো? নিজের মন যদি খুব করে কোনো জিনিস চায় তাহলে সেই জিনিসটা করতে হ্যাঁ, অবশ্যই সেটি পজিটিভ জিনিস হতে হবে আর বোঝার ক্ষমতা রাখতে হবে কোনটা ভালো আর কোনটা খারাপ। প্রায় দিনই সকালে আমি অনেকগুলা শিউলি ফুল পড়ে থাকতে দেখি। আজকে পড়ে থাকা দেখে মনে হলো যে এই ফুলটা দিয়ে কিছু একটা করি। তো এই যে আমি একটু ঢং করা শুরু করলাম, সুই সুতা নিয়ে বসলাম যে একটু মালার মতো করি, সেটা নিয়ে আবার হাতে পরলাম, চুলে পরলাম। মেয়ে মানুষ, ঢঙের কি আর শেষ আছে? আমার মতো এমন খুব খুব শিউলি ফুল লাভারগুলা কই, একটু কমেন্ট বক্সে হাত তুলে যান তো। আমার পক্ষ থেকে শিউলি ফুল প্রেমীদের এক রাশ ভালোবাসা। সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই। আর আমার পেজটি ফলো দিয়ে পেজের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।